নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রীর রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকের রেসিপি অত্যন্ত সহজ একটি রেসিপি, ডোনাট গজা। আপনারা যে কেউ ঘরোয়া উপকরণ দিয়ে সহজেই বানিয়ে ফেলতে পারবেন। চলুন এবার রেসিপিটা শুরু করি। প্রথমেই নেব ছোটো বাটির 1.5 বাটি ময়দা, নিয়ে নেব বেকিং পাউডার এক ছোটো চামচের 1 চামচ। বেকিং পাউডার আর ময়দা ভালো করে মিশিয়ে দিয়ে দেব 2 থেকে 3 চামচ রিফাইন তেল। দেব 1 চামচ চিনি। চিনি দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট পুরোটাই দিয়ে দেব, দিয়েও ভালো করে মাখিয়ে নেব। আজকের আমার রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ময়দা শুকনো উপকরণ দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি জলের বদলে দুধ দিয়ে মাখব। এই ডোনাট গজা খেতে দুর্দান্ত স্বাদ হয়, ছোট থেকে বড় সবাই দেখবেন পছন্দ করবে। আজকের আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট তো অবশ্যই করবেন। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে ময়দাটা খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এই ময়দার ডোটা ওপর দিয়ে তেল বুলিয়ে আমি 1 থেকে 1.5 ঘন্টা রেস্টে রেখে দেব। দেখুন, আমি 1.5 ঘন্টা পর ফিরে এসেছি, কি সুন্দর আরও সফট হয়ে গেছে। এই ময়দাটা চাক্কিতে নিয়ে আরেকটু আমি মেখে নেব। সমান মাপের 4টে ভাগ করে নেব। তিনটে লেচির থেকে আমি একটা লেচি নিয়ে আর বাদবাকি লেচি ঢাকা দিয়ে রাখবো। গোল রুটির মতন করে বেলে নিতে হবে। আপনারা লক্ষ্য রাখবেন খুব যেন পাতলা না হয়ে যায়, একটু মোটা করে বেলতে হবে।
দেখুন, গোল করে বেলা হয়ে গেছে। এবার একটা গ্লাসের সাহায্যে আমি ছোট করে কেটে নেব। পাশের অবশিষ্ট অংশটা সরিয়ে দেব। এবার বোতলের ঢাকনা দিয়ে মাঝখানে একটা গোল ছিদ্র করে দেব। মাঝখানের এই ফাঁকা ছিদ্রর অংশটাও হাতের সাহায্যে খুলে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আজকে ডোনাট গজা। দেখুন বন্ধুরা, কত সহজেই এই ডোনাট গজার শেপটা দিয়ে নিয়েছি। আমি আরেকটা আপনাদের করে দেখাচ্ছি। আবার রুটি মতন বেলে নিয়েছি, গ্লাসের সাহায্যে মাঝখানটা গোল করে নিয়েছি, মাঝখানের ছিদ্রটাও বোতলের ঢাকনা দিয়ে করে নিয়েছি। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ডোনাট গজা তৈরি হয়ে গেছে। ঢাকা চাপা দিয়ে আরও 30 মিনিট রেস্টে রেখে দিতে হবে। 30 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন, কড়াইতে গরম করতে দিয়ে দিয়েছি সাদা তেল, দিয়েছি সামান্য পরিমাণে ঘি। তেলটা একদম উষ্ণ গরম হবে তখনই ডোনাট গজাগুলো ছাড়বেন। হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, ঢিমে আঁচে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। দেখুন, একদম হালকা করে দিয়েছি আঁচ। দেখুন, নাড়াচাড়া করে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা গজা ভাজা হয়ে গেছে। এবার আমি শিরাটা বানিয়ে নেব। তার জন্য 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। দেব ওই 1 কাপের পরিমাণেই জল, দেব দুটো এলাচ ফাটিয়ে। চিনির শিরাটা খুব গাঢ় করার দরকার নেই, হালকা চিটচিটে হলেই চলবে। দেখুন, চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এই গরম অবস্থাতেই আমি সবকটা গজা এই চিনির শিরার পাত্রে দিয়ে দেব। দিয়ে অন্তত 1 থেকে 1.5 ঘন্টা ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে, বাড়িতে অবশ্যই একবার বানাবেন। আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন, 1.5 ঘন্টা পর আমি ফিরে এলাম। কি সুন্দর গজাগুলো তৈরি হয়ে গেছে। এবার পরিবেশন করে দেব। এখন আর গজা কিনতে মিষ্টির দোকানে যেতে হবে না, এরকম গজা আপনারা বাড়িতেই বানাতে পারবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।